আমি মার্কেটটা দেখাই। দেখেন এখানে আমি বসে রয়েছি হচ্ছে একটা এন্ট্রি নিব 1 মিনিটের ক্যান্ডেলে। নতুনটা ভিডিওটা দেখেন প্লিজ, দয়া করে নতুন ভিডিওটা দেখবেন। এখানে আমার কাছে $1000 ডিপোজিট করছি, $700 আছে। আমি $300 হচ্ছে লস করছি, এই যে লিডার বোর্ড, ঠিক আছে, $300 এখানে লস। এখানে আমি বসে রয়েছি, অল ব্যালেন্সে একটা এন্ট্রি নিব। আমি ভিডিওটা এখন অফ করতেছি, যখন আমার শিওর এখানে এন্ট্রি নেওয়ার সময় আসবে তখন আবার দেখাবো। আমার সেই সময়টা চলে আসছে, এখানে আপের জন্য এন্ট্রি নিব, অল ব্যালেন্স 700। ওকে, এবার আমি বলতেছি, এটা নতুনটা দয়া করে ভিডিওটা দেখবেন। এবার দেখেন কেন নিচ্ছি। এখানে মার্কেট যখন এখান থেকে ডাউনে আসছে, সে প্রত্যেকটা ক্যান্ডেল গ্রিন দিছে। এটা একদম সহজ, নতুনটা 100% প্রফিট করতে পারবে। সবগুলা কি দিছে? রেড দিছে। পরে এখান থেকে যখন আপনি গেছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা দিছে হচ্ছে গ্রিন, আবারও 5-6টার মতন দিছে রেড ওভারঅল, আবারও ওভারঅল গ্রিন, আবারও ওভারঅল কি ডাউনে আসছে রেড। এখন যখন এখান থেকে ওভারঅল আপে উঠবে, তার মানে কি মার্কেটটাতে একটা প্রেশার থাকে, ও ওর প্রেশার নিয়ে এখন ও কি করবে, আবার আপে ওভারঅল উঠবে। এটা উঠবে মানে উঠবে, এতে কোনো মিস নাই। 1 মিনিটের ক্যান্ডেল, 1 মিনিটের এন্ট্রি। আমি 1 মিনিটের এন্ট্রি কম নেই, আজকে আপনাদেরকে দেখানোর জন্য, শেখানোর জন্য এই ভিডিওটা করছি। এটা হচ্ছে এখন ওটিসি মার্কেট তো আমাকে প্রচুর চেষ্টা করবে লস দেওয়ার জন্য। ক্যান্ডেল ছোট হইলেও প্রফিট দিতে হবে, এতে কোনো মিস নাই। ও ক্যান্ডেল ছোট করবে কেন? কারণ ওটিসি ও রোবট, ও চাবে আমাকে লস করার জন্য। দেখেন প্রফিট দিয়ে দিছে, এই দেখেন 1300 প্রফিট, 100% দেখছেন প্রফিট। এখন আমি লিডার বোর্ডটা দেখাই। লিডার বোর্ডে 300 লস ছিল, 350 এখন প্রফিট। এত সুন্দর করে বুঝাবে কে আর আপনাদেরকে? একদম সংক্ষেপ, যারা নতুন তাদের জন্য এই ভিডিওটা ছিল। বারবার মন দিয়ে দেখে বুঝেন, দেখবেন আপনি প্রফিট করতে পারতেছেন।